1 থেকে 1.5 দিন 2 দিন অনেক সময় মার কাছে দুধ খাইতে পারে না, তাদের বাছুরের জন্য আপনার এই ফিডার। আসসালামু আলাইকুম, An-Noor Trading কোম্পানি লিমিটেড আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা বলবো ফিডার নিয়ে। এটা হলো ফিডার, এটা হলো আপনার বাছুরের ফিডার। এই ফিডারটি মূলত আপনার কি জন্য? নবজাত বাছুরের জন্য। যে বাছুরগুলো আপনার 1 থেকে 1.5 দিন 2 দিন অনেক সময় মার কাছে দুধ খাইতে পারে না, তাদের বাছুরের জন্য আপনার এই ফিডার দিয়ে আপনারা নিতে পারেন। আর এই ফিডারের নিপলটি অনেক সফট। আর একটা ফিডার দিয়ে আপনি বাছুরে দিলে অনেক রিল্যাক্সে আপনি ধরে ধরে খাওয়াইতে পারবেন। আর এই ফিডারটি হলো মূলত 2.5 লিটারের, এটা হলো তুরস্কের ফিডার। আপনারা যারা যারা এই ফিডারটি চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি An-Noor Trading কোম্পানি লিমিটেড চলে আসতে পারেন। আমাদের অফিস হলো Dhaka Khilkhet, An-Noor Trading company limited. আপনারা চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। আর এই ফিডারগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি হোম ডেলিভারিতে। আপনারা চাইলে আমাদের অনলাইন পেজে আছে, ওখান থেকে অর্ডার করে আপনারা এই ফিডারগুলা কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।